অনেকদিন ধরেই খেলার মাঠে দেখা যাচ্ছে দেশের শোবিজ তারকাদের। কারণ চলছে তারকাদের অংশগ্রহণে cricket tournament celebrity champions trophy দু হাজার পঁচিশ। লাইট ক্যামেরা ছেড়ে বাইশ গজের মাঠের খেলায় মাতোয়ারা দেশের শোবিজ তারকারা। জমে উঠেছে তারকাদের ক্রিকেট টুর্নামেন্ট। আজ অনুষ্ঠিত হচ্ছে টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। ফাইনালে দুটি দলের নেতৃত্ব দেবেন নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম ও নির্মাতা মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। চার দলের লড়াইয়ের পর আজ বিকেল পাঁচটায় ফাইনালে মাঠে নামছেন নির্মাতা গিয়াসউদ্দিন সেলিমের নেতৃত্বে স্বপ্নধরা স্পার্টান্স ও নির্মাতা মোস্তফা কামাল রাজের নেতৃত্বে টাইটান্স। এর আগে ইনডোরে খেলা হলেও এবার বসুন্ধরা স্পোর্টস সিটির ক্রিকেট স্টেডিয়ামে হচ্ছে খেলা। পাঁচ মে সোমবার সন্ধ্যা থেকে ফ্লাড লাইটের আলোয় শুরু হয় ম্যাচগুলো। ফাইনাল সহ মোট ম্যাচের সংখ্যা সাতটি। এরই মধ্যে বাদ পড়েছে নাইট রাইডার্স ও জেভিকো কিংস। স্বপ্নধরা স্পার্টান্সের হয়ে মাঠে নামবেন গিয়াসউদ্দিন সেলিম, পিন্টু ঘোষ, শ্যামল মাওলা, দীপা খন্দকার, নাবিলা বিনতে ইসলাম, জাকিয়া সুলতানা কর্নিয়া, আয়শা মনিকা, তন্ময় প্রত্যয় খান, জয় চৌধুরী, সাজ্জাদ খান শান সহ অনেকেই। টাইটান্সের হয়ে মাঠে নামবেন মোস্তফা কামাল রাজ, সিয়াম আহমেদ, মেহজাবিন চৌধুরী, শরীফুল রাজ, রাফসান শাবাব, সাইদুল রহমান পাভেল, আরফিন রুমি।